আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলায়েত শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। ঈদ মোবারক। পবিত্র ঈদ উল ফিতরের আজ প্রথম দিন। ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন আমল আমি আপনাদের সঙ্গে, এটি দ্বিতীয় আমল। প্রথম আমলটি আপলোড করেছি আপনাদের কাছে। যারা দেখেছেন তারা তো ভাগ্যবান, আমি তাদেরকে গ্যারান্টি দিয়ে দিয়েছি ওজিফার ব্যাপারে। ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ সহকারে সেই আমলটি আপনাদের সামনে উপস্থাপন করেছি, প্রথম আমলটি। দ্বিতীয় আমলটি এটি দেওয়ার কোনো ইচ্ছে আমার ছিল না, বা এটি আমাকে অনেক খাতাপত্র ঘেটে তারপর বের করতে হয়েছে। এক বোন মেসেজ করেছেন, তার স্বামী দীর্ঘদিন যাবৎ অসুস্থ, সংসার চালানোর মতো বা লোকজন তার ফ্যামিলিতে নেই এবং উনি ঈদের বাজারটুকু করতে পারেনি এবং লজ্জায় উনি কোনো আত্মীয় স্বজনকে বলতেও পারেননি যে ওনাদের এই অবস্থা, হঠাৎ করে এরকম দুরবস্থা হয়ে গিয়েছে, কারোর কাছ থেকে সাহায্য সহায়তা নেওয়ার মতো ব্যবস্থা তাদের নেই। আর বললেও হয়তো আত্মীয় স্বজন বিশ্বাস করবে না, তাদের খুব একটা ভালো অবস্থান ছিল। তো মেসেজটি পরে আসলে দোয়া করা ছাড়া কোনো কিছু ছিল না আমার করার মতো। তথাপি আমি সেই বোনটির জন্য বলবো, বোন আবার ইনশাল্লাহ এই সমস্যায় আপনি যেই সমস্যা আমাকে লিখেছেন, এরকম অসংখ্য মেসেজ আমার কাছে আসে। আর আরেকটি কল এসেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে, তারা এই আয়াতটি, যে আয়াতটি আমি দিয়েছি, আয়াতটি পড়তে পারতেছে না বা দেখা গেছে যে উনি পড়াশোনা জানেন না। তো যাই কারণেই হোক আয়াতটি যেহেতু বা আয়াতটি মুখস্থ পড়তে হবে এমন কোনো কথা না, আপনি দেখে দেখে পড়লেও হবে। আপনি পড়তে না পারেন, আপনার ফ্যামিলির ছেলে আছে বা মেয়ে আছে বা স্বামী আছে, যে পড়তে পারে তাকে দিয়ে পড়ান, তাও কাজ করবে ইনশাল্লাহ। তবে যে ব্যক্তি ইনকাম করে, যে ব্যক্তি সংসারে কর্তা, উনি পাঠ করলে বা সংসার স্বামী স্ত্রী পাঠ করলে সবচেয়ে দ্রুত ফল দেয়, বা বাবা মা পাঠ করলে। যদি আপনারা পড়তে না পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে কিন্তু শর্ত দিয়ে দিয়েছি, যদি কমেন্ট বক্সে লিখতে না পারেন দোয়ায় কাদেরকে শরিক রাখবেন, সেটি বলেছি যে আমাদের দরবার বেলায়েত শরীফের যারা মৃত ব্যক্তি, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার বাবা মা সহ প্রত্যেকের জন্য দোয়া করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালা শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, বরফির আব্দুল কাদের জিলানী শাহিনুল্লাহি রহমতুল্লাহ আলাইহি সহ আপনার নিজ পিতা মাতার জন্য দোয়া করবেন। খাস করে আমার স্নেহের আদরের এবং যার জন্য এই চ্যানেল, সেই সেবিকা বিনতে হেলেনা, তার নাম সেবিকা, তো এই তার জন্য দোয়া করবেন। এটা মানে আমলের শর্ত, যেহেতু আমি তার অনুরোধে আপনাদেরকে আমি আমলটি দিয়ে থাকি বা আমলগুলো দিয়েছি, চ্যানেলটি চালু রেখেছি, যেহেতু আমি চ্যানেলের জগৎ থেকে দূরে সরে গিয়েছিলাম। তো এখন আমি যে আমলটি আপনাদেরকে দিচ্ছি, যে বোনটি বা যে ভাইটি আমাকে মেসেজ করেছেন যে পরিবার থেকে যে আপনারা পড়তে পারেন না বা এত বড় আয়াত বা লেখাপড়া জানেন না, ফ্যামিলিতে লোকের সঙ্গে বা আমরা গরিব মানুষ, আমাদের লেখাপড়ার সুযোগ ঘটেনি, আমি তাদের কথা চিন্তা করে এখন আমলটি আপনাদেরকে দিচ্ছি। এই আমলটি 24 ঘন্টা পাঠ করবেন, চলতে ফিরতে উঠতে বসতে খেতে বসতে। এটি মাত্র দুটি কথা, এটি কোনো আয়াত নয়, দুটি কথা পাঠ করবেন, আপনার লাখো টাকা কর্জ হোক, ঋণ হোক, দেনা হোক, দূর হয়ে যাবে। আপনার জায়গা নেই জায়গা হবে, আপনার যত সমস্যার সমাধান হবে, মেয়ের বিয়ে দিতে পারবেন, আপনি ঘর ভাড়া দিতে পারবেন। শুধু তাই নয়, আপনি নিজে জায়গা কিনে ফেলতে পারবেন ইনশাল্লাহ। আরেকটি আমল আমি দিব, তিনটে আমল মোট দিব, ঠিক আছে, সেটি দুদিন থেকে শুরু করতে হবে, যেহেতু আমলটি আমি লেট হয়ে গিয়েছে, প্রায় বিকাল হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে আমলটি দিচ্ছি। আমলটি যখনই যেভাবে পাবেন সাথে সাথে তিনবার দুরূদ শরীফ পড়তে তখন ওই অবস্থায় শুরু করে দেবেন, অজু থাকুক আর না থাকুক, ঠিক আছে? ওই অবস্থা 24 ঘন্টা আজকে থেকে 3 দিন পাঠ করেন। যারা এই আমলটি আপনারা চান বেশি ফল পাওয়ার জন্য, অতি দ্রুত ফল পাওয়ার জন্য 24 ঘন্টা পাঠ করবেন এবং আমলটি বন্ধ করবেন না। যদিও আমলটি আমি 3 দিনই কথা বলেছি, আপনি যদি চান আমলটি সারা বছর পাঠ করতে পারবেন, সারাক্ষণ চলতে ফিরতে উঠতে বসতে আপনারা আমলটি পাঠ করেন, ইনশাল্লাহ যে আমলটি প্রথম আমলটি আমি দিয়েছিলাম যে সেই আমলটির মতো রেজাল্ট এটিও আপনাদের দিবে ইনশাল্লাহ। তবে ভাই, আমল করার জন্য আপনাকে পবিত্র হতে হয়, তওবা করতে হয়, অন্তর থেকে জীবনে যত গুনাহ আছে মাফ চাইতে হয়। জবান দিয়ে মিথ্যা কথা বললে সেই আপনি দিনের ভিতরে তিনটি মিথ্যা কথা বললে জবান ঝুটা হয়ে যায়, ওই দিন আল্লাহ তার দোয়া প্রার্থনা কবুল করেন। অতএব এটি সাবধান, মিথ্যে বা প্ররোচনা বা গীবত এগুলো থেকে দূরে থাকবেন, তারপর আমল করবেন ইনশাআল্লাহ। আমল রেজাল্ট গ্যারান্টি আমি দিচ্ছি, আপনাদের আমল হবে। আমার এজাজতের শর্তগুলো অবশ্যই আপনাকে পালন করতে হবে, দোয়াগুলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে আল্লাহর রহমত আল্লাহর কুদরত আপনাদের এজাজত হয়ে যাবে। আর দোয়া এটি শর্তময় বলেছি পাক পাঞ্জাতন, যেহেতু এটি কাদরিয়া তরিকার দরবার শরীফ, মাওলা আলীর বড় পীরের কাদরিয়া তরিকার দরবার শরীফ, সেই ক্ষেত্রে আপনারা মনে করেন বড় পীরের জন্য অবশ্যই দোয়ায় হাত রাখবেন, দোয়ায় হাত তুলবেন। আমাদের যেটি শর্ত দোয়ার জন্য যে মানুষটির নাম আমরা বলে দিয়েছি, যার উদ্দেশ্যে চ্যানেল উৎসর্গীকৃত, সেই সেবিকার জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা সকলে, ইনশাল্লাহ আপনাদের এজাজত হয়ে যাবে। তো এজাজতের জন্য আপনাদের সিস্টেম, যেই প্রত্যেকটা আমলের যে হাদিয়া বা দেখা গেছে জাকাত আসে, সেগুলো আপনাদের দিতে হবে না এই কারণে, কারণ এগুলো জাকাত আমার আদায় করা, যেহেতু আমি জাকাত আদায় করে রেখেছি সেক্ষেত্রে আপনাদের জাকাত দিতে হবে না। আপনার জাস্ট আমলগুলো করেন, পাঠ করেন, ইনশাল্লাহ 100% আপনার ফল হবে। ভাই, পড়াশোনা না জানলে ফ্যামিলির একটি লোকেরও তো মানে অন্ততপক্ষে রিডিং পড়তে পারে, আরবি বাংলা এরকম একটা ফ্যামিলিতে করা উচিত, আপনি যতই দারিদ্র্যবিত অবস্থায় থাকেন না কেন। এখন পথ শিশুদের শিক্ষা দেওয়ার জন্য অনেক কিছু হয়েছে, বয়স্করা লেখাপড়ার কোনো বয়স নাই, শিখতে হবে তো, জানতে হবে তো। লেখাপড়া না জানলে আপনি জীবনের অনেক কিছুতেই মিস করবেন। যারা আমাকে মেসেজগুলো পাঠাচ্ছেন যে আয়াত পড়তে পারেন না, আমি বাংলায় লিখে দিয়েছি, আরবিতেও লিখে দিইনি। ভাই, যদি আপনি পড়তে না পারেন, কাউকে দিয়ে মোবাইলে কথাগুলো ধীরে ধীরে রেকর্ডিং করায় নিন বা আমার রেকর্ডিংগুলো বারবার শোনেন। আমি 300 বার পড়তে বলছি, 300 বার পড়তে না পারলে আপনি ঠিক আছে 300 বার এটি শোনেন, আল্লাহর কাছে ওই শুনে কান্নাকাটি করেন। আর এখন যে আমলটি ওজিফাটি বলে দিচ্ছি, এটিও 100% আপনার কাজ করবে। কোটি টাকা হোক, আপনার কোটিপতি আপনি হবেন না, লাখপতি হবেনই হবেন। আমলটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমলটি আমি আপনাদেরকে বলে দিই কথা। আমলটির দুটি কথা, হাসবি আল্লাহু ইয়া বাদিউ, হাসবি আল্লাহু ইয়া বাদিউ, হাসবি আল্লাহু ইয়া বাদিউ, হাসবি আল্লাহু ইয়া বাদিউ পড়তে থাকেন, আমলটির কাজ হয়ে যাবে।